এমনি কিন্তু মুসলমান হই নাই, জান না বুঝা শুই না মুসলমান হইছি। আশেপাশে দাদা কাকা যেটারা আছেন বসবাস করতেছেন, খাতার কলম লন, কি লইব? খাতা কলম। যে মন্ত্রগুলো কমু লিখবেন সঙ্গে সঙ্গে রেফারেন্স দিয়া দিব, কিতাবের নাম, অধ্যায় নম্বর, পৃষ্ঠা নম্বর, শ্লোক নম্বর দিয়া যামু, আপনি মিলাবেন। তবে আফসোস, যেই মন্ত্রগুলো বলমু বর্তমান বাংলা কোনো কিতাবে পাইতেন না, বাংলা কোনো কিতাবে পাইতেন না। এই মন্ত্রগুলো পাইতে হলে আপনাকে মূল ধর্মগ্রন্থে যাইতে হবে, যেই ধর্মগ্রন্থটা সংস্কৃত ভাষায় লেখা। কি ভাষা? সংস্কৃত ভাষায় লেখা। যেমন বাইবেল দেখে যদি কেউ বলে যে বাইবেলটা সঠিক আছে, আমি মানি না, কারণ বাইবেল তো বাইবেল ছিল না, বাইবেল তো মূলত ইনজিল ছিল। আল্লাহ তাআলা নাজিল করছেন ইনজিল, বানাইছেন কি? ইনজিল নাজিল হলো হিব্রু ভাষায়, এখন বাইবেল ইংরেজি ভাষা। আসেনি ঠিক? হ্যাঁ, তো মূল ধর্মগ্রন্থ হলো সংস্কৃত, এখন বাংলা। আসেনি ঠিক? যদি বলেন একশো ভাগের এক ভাগ, তাও নাই। টোটালটাই তাদের মন মতো সাজানো। যদি সঠিকটা পাইতে হয় কমপক্ষে উনিশশো পঞ্চাশ সালের পূর্বে যে কিতাবগুলো ছিল পৃথিবীতে, এই কিতাবগুলো নিতে হবে। এই কিতাব থেকে আমার মন্ত্রগুলো মিলিয়ে দেখবেন, যদি আমি ঠিক বলি মানবেন, যদি ভুল বলি আমাকে ধরাইয়া দিবেন। যদি মানতে আপনার অ্যালার্জি থাকে চুপ থাকবেন, আমার বাবা মাকে গালি দিয়া আপনার জায়গা নরকে বানাবেন না। ঠিক আছে না ইনশাআল্লাহ? রব্বে কারীম ডাক দিয়া বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। রব্বে কারীম ডাক দিয়া বলেন, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ঈমান এনেছো, ঈমান এনেছো, ঈমান আনয়ন করছো, ওয়া আমিলুস সলিহাত, আর যারা নেক আমল করেছো, কানাতুল লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। বলে দুইটা গুণ যারা অর্জন করতে পারবে, আমি আল্লাহ তাদের জন্য জান্নাতুল ফিরদাউসের ঘোষণা দিয়া দিলাম।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। বলে উম্মত, ঈমান আর আকীদা যদি মজবুত হয়, খাঁটি হয়, অল্প আমলেও জান্নাত পাওয়া যায়। আমল কত? বলে সুবহানাল্লাহর উপরে ঈমান আনছি, আমান্না বিল্লাহ। ও নবী, আপনার সামনে বলবেন, নবী আমার আল্লাহর উপর ঈমান আনলাম, আমান্না বিল্লাহ ওয়া বিল আখিরা, আর আখিরাতের উপর ঈমান এনেছি। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, নবী, যদিও তারা আপনার সামনে স্বীকারোক্তি দেয় আমি আল্লাহর উপরে ঈমান আনছি, আখিরাতের উপরে ঈমান আনছি, ও নবী, তারা কিন্তু ঈমানদার নয়, মুমিন নয়। ওমা হুম বিমুমিনিন, তারা মুমিন নয়, তারা মুমিন নয়, তারা হলো টাটকা নির্ভেজাল মুনাফিক। মুখে বলবে কিন্তু বাস্তবে তা করবে না। মুখে বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, সমস্ত ক্ষমতার মালিক আমার আল্লাহ, ইবাদত করি একমাত্র আল্লাহ। আল্লাহ হলো একজন, লা শারীকা লা। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর নবীর মাধ্যমে জানায়া দেয়, নবী জানায়া দেয়, ও উম্মত, এক নম্বরে ঈমান যদি আনতে হয়, ঈমানদার হতে হয়, প্রকৃত ঈমানদার যদি হতে হয়, এক নম্বরে পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ, সমস্ত ইবাদতের মালিক হবে আমার আল্লাহ, সমস্ত ক্ষমতার মালিক হবে আমার আল্লাহ। এ বান্দা, নামাজের মধ্যে যখন দাঁড়ায় যায় তখন আমরা সবাই পড়ি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আয় রব্বে কারীম, একমাত্র আপনার ইবাদত করি, আপনার গোলামি করি, আপনার কাছেই সাহায্য চাই, আর কারো কাছে যাই না। ওরে বান্দা, ও নবী আমার, ওরা নামাজের মধ্যে স্বীকার করবে, ঘর থেকে মসজিদ থেকে বের হয়ে ভুলে যাবে, আছে না নাই? নামাজের মধ্যে যায় কয় ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আয় আল্লাহ, বিপদে পড়লে আপনার কাছে সাহায্য চাই, অভাবে পড়লে আপনার কাছে সাহায্য চাই, সব সময় আপনার ইবাদত করি, আপনার কাছেই সাহায্য চাইতেছি। ঘর থেকে মসজিদ থেকে বের হয়ে আইসাই কবে বাড়ির যে সমস্যাটা হইছে চেয়ারম্যান ছাড়া কে উদ্ধার করবে?
আছে না নাই? এ তো টাটকা ইমানদার, আল্লাহর হুকুম মানে খুব মানা, আল্লাহর সঙ্গে ওয়াদা ঠিক রাখছে। হ্যাঁ, বিপদে পড়ছে, নামাজের মধ্যে দাঁড়াইছে, নামাজের মধ্যে দাঁড়ায় কয় ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। নামাজ শেষ, মসজিদের বাইরে এসে কয় এমপি সাহেব ছাড়া কি আমারে কেউ বাঁচাবে? নাউজুবিল্লাহ কন্যা কয় এমপি সাহেব কি আপনারে আমারে বাঁচানোর মালিক? বিপদে পড়ছে, মামলা মকদ্দমা হয়ে গেছে, মামলা মোকদ্দমায় পড়ে গেছে, নামাজের মধ্যে দাঁড়ায় কয় ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আয় আল্লাহ একমাত্র আপনার গোলামি করি, আপনার কাছে সাহায্য চাই। মসজিদ থেকে বের হয়ে কয় মন্ত্রী মহোদয় ছাড়া এই বিপদ থেকে উদ্ধার করার ক্ষমতা পৃথিবীর কারো নাই। ইমান আসেনি? আসেনি? মুশরিক হয়ে গেছে। কি সে মুশরিক? বলে কারে কয় মুশরিক? আল্লাহর ক্ষমতা কাউরে দেওয়া, যেই ক্ষমতা ছিল আমার আল্লাহর, সেই ক্ষমতায় আরেকজনরে বসানো, এটার নাম কি? শিরক। এটার নাম কি? শিরক। তো হিন্দুরা বারো মাসে তেরো জন খোদার পূজা কইরা, মৃত মূর্তির পূজা কইরা এরা মুশরিক, ঠিক কিনা? আর মুসলমানে জীবিত মূর্তির পূজা করে মুশরিক। কি মূর্তি? জীবিত মূর্তি। বলেন তো, মৃত মূর্তি পূজা কইরে যে মুশরিক হইছে, আর যারা জীবিত মূর্তির পূজা করে মুশরিক হইছে, এদের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর কোনটা? হ্যাঁ, কেমনে বুঝামু? অথচ রব্বে কারিম বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও বান্দা শুনে নাও, আমার নবীর মাধ্যমে জানা দেন, নবী আমার জানায়া দেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশিরিস সাবিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আগের আয়াতে ডাক দেখো, ঈমানদার আমার বান্দার বান্দিরা, বিপদ যখন আসবে তখন কি করতে হবে? বলেন নামাজের মাধ্যমে সাহায্য চাও, সবর করো, নামাজের মাধ্যমে সবর করো, ধৈর্য ধারণ করো। যদি তুমি নামাজের ভিতরে ধৈর্য ধারণ করতে পারো, ইন্নাল ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আমি আল্লাহ ওই ধৈর্যশালী ধৈর্যশীলদের বন্ধু হয়ে যাব। ধৈর্য নাই, ধৈর্য নাই, ধৈর্য নাই। বলে কখন ধৈর্য ধরতে হবে? ওলা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে তুমি যে ধৈর্য ধরবা কি ধরবা না, আমি আল্লাহ একটু পরীক্ষা করব। পরীক্ষা বলে কিসের পরীক্ষা? বলে ভয় দিয়া, অভাব দিয়া, রিজিকের ঘাটতি দিয়া, মৃত্যু দিয়া। এ বান্দা, সন্তানকে মাইরা, বাবাকে মাইরা, আমি আল্লাহ তাআলা বিভিন্ন উপায়ে তোমাকে একটু পরীক্ষা করব। এরপরেও যারা সবর করতে পারবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয় কয় অবাশিরিস সাবিরিন, বলে সবর যারা করতে পারবে তাদেরকে ধৈর্যের সংবাদ সুসংবাদ দিয়া দাও। বলে কিসের সুসংবাদ? কিসের সুসংবাদ? বলে তাদের জন্য জান্নাত অপেক্ষা করে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন ইন্নাল্লাযীনা আমানু, এক নম্বর ঈমানের গ্যারান্টি দাও, ঈমান নামক গুণ অর্জন করতে হবে। বলে কেমন? বলে ঈমান নামক গুণ অর্জন করতে হবে। বলে কেমন? ওয়াইদা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস, বলে সাহাবা একরামের মতো ঈমান, ঈমানের গুণ অর্জন করতে হবে। সাহাবা একরাম যেমন ঈমানের গুণ অর্জন করছে, জীবন চলে যাবে ঈমান হারা হবে না, জীবন চলে যাবে ঈমান ছাড়বে না। এরে বান্দা, জীবন চলে যাবে তাগুদের কাছে মাথা নত করবে না। এরকম ঈমান আনতে হবে। এখন আমাদের ঈমান কেমন? বলে সকালবেলা ঘর থেকে ঈমান নিয়ে বের হয়ে যায়, সন্ধ্যাবেলা ঈমান হারাইয়া ঘরে ফেরে। কথা কয় না। এরে বান্দা, কেমন ঈমান? দুনিয়ার জমিনে সব কিছুর দাম আছে, মানুষের ইমানের দাম নাই। বলে কেমন? বলে দুনিয়ার জমিনে একটা উটের দাম আছে, একটা গরুর দাম আছে, একটা ছাগলের দাম আছে, আরে বড় লোকের একটা কুত্তা বলে বিলাতি কুত্তা, এটারও দাম আছে। কিন্তু মুসলমানের ইমান নির্বাচনের রাত্রে পাঁচশো টাকায় বিক্রি হয়েছে। আপনাদের এলাকায় তো এরকম ঘটে টটে না? ঘটে? কেমনে কমু, কইতে গেলেই তো বিপদ। রাত্রে বেলা কত? পাঁচশো। এবার নির্বাচন হইছে, নির্বাচন হয়ে গেল মনে করেন, চেয়ারম্যান সাহেব চেয়ারম্যান হয়ে গেছে, মেম্বার সাহেব মেম্বার হয়ে গেছে। টিসিবির কার্ড আসছে, এ টিসিবির কার্ড, দুই লিটার তেল, দুই লিটার, দুই কিলো ডাল, দুই কিলো চিনি, কি দেয়নি? আ টিসিবির কার্ড আইসি, মেম্বার সাহেবের কাছে যায়, কয় মেম্বার সাহেব আমার একটা টিসিবির কার্ড নিলে তো হয় না, তো এটা কার্ড দেন। কয় দে পাঁচ হাজার। কয় দেখছো কত বড় ব্যাককল, ভোট দিয়ে নির্বাচিত করলাম আমরা, আর আমার কাছে যেটা আছে। কয় কি কয় না, কয় তুমি যে নির্বাচনের রাত্রে পাঁচশো খাইছো তখন পাঁচ হাজার দিবা না? ওই বেটা জমি জায়গা বেচছে মেম্বার হইছে, তখন ওই বেটা কি তোমার আবার দেবে? নির্বাচনের রাত্রে পাঁচশো খাইছো, এবার পাঁচ হাজার দাও, ওর জন্য হালাল। কি ওর জন্য হালাল, তুমি যে নিছো বদলা নিচ্ছে তোমার কাছ থেকে। কথা কয় এরকম আছে না নাই? ইমান কি এরকম হবে নি? বলে জীবন চলে যাবে, তাগুদের কাছে মাথা নত হবে না। আহা, পয়গম্বর মুসা মনে আসেনি? মুসা কয় কি দামি নবীর দামি উম্মত, তা আল্লাহ ওই নবীর পরিচয় দেন। কয় কি যে ওই নবী বিশ্ব নবী মুহাম্মদ আরবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেদিন আব্বা জান আদম আলাইহিস সালাম দেখ দেখো শেষ নবীর উম্মত, তুমি কত দামি, তুমি কি জানো? তোমার জানা আছে তুমি কত দামি? আহ, বলে কত দামি? সংক্ষেপে বলছি, খুব অল্প সময় বয়ান শেষ করবো ইনশাআল্লাহ। সংক্ষেপে বলছি, আব্বা জান সাইয়েদনা আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম ডাক দিয়ে কয় শেষ নবীর উম্মত, তুমি জানো না, তুমি জানো না তুমি কত দামি। বলে কত দামি তুমি জানো? আল্লাহ পাক রব্বুল আলামিন আমি আদমকে বানাইয়া এরে বান্দা আমাকে জান্নাত দিয়া দিলেন। অকুলনা ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, ও আদম তোমার বিবিকে নিয়ে তুমি জান্নাতে প্রবেশ করো। আহ, আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম দিয়া দিলেন, আদম যাও, এই জান্নাত তোমার, তোমার বিবিকে নিয়ে তুমি জান্নাতের মধ্যে প্রবেশ করো। অকুলনা ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা, জান্নাতের মধ্যে যেখানে খুশি যাইবা, যা খুশি খাইবা, কোনো বাধা নাই, নিষেধ নাই। ওলা তাকরাবা হাদি শাজারা, ওই যে একটা গাছ দেখা যায়, ওই গাছের ফল খাওয়া তো দূরের কথা, গাছতলাতেও যাইবা না। যদি তুমি গাছতলায়ও যাও, ফাতাকুনা জালিমিন, জালেমের অন্তর্ভুক্ত হইবা। আর দুনিয়ায় তোমাকে চলে যেতে হবে, জান্নাতে থাকা যাবে না। বলে জান্নাত বানাইছি মুমিনের জন্য, জাহান্নাম হলো জালেমের জন্য। জালেম থাকবে জান্নাতে, মুমিন থাকবে জান্নাতে। যে আমার আদেশ আর নিষেধ মানবে সে থাকবে জান্নাতে, যে আমার আদেশ আর নিষেধ অমান্য করবে সে থাকবে জাহান্নামে। ওয়াজ কয় খান, কথা কয়টা? ওই গাছটার নিচে যাইও না। আব্বা জানে গেছিনি? হুম, আব্বাজান গেছিনি? আব্বাজান কিন্তু যায় নাই, জানেন না তাই। গেছে কেডা? আম্মা জান। সংক্ষেপে বলছি, আম্মা জান গাছতলায় গেল না, ধোকায় ফেলল। আমরা এরকম ধোকায় পড়িনি? হুম, ধোকায় ফেলে কারা? আম্মা জানেরা। আম্মা জানেরা কেমনে? ইবলিসে ওই নিষিদ্ধ গাছের তলায় বৈশা বৈশা কান্না করে। বুড়া বাইসে বুড়া সাইজা গাছের তলায় বৈশা বৈশা কান্না করে, ইনায়া বিনায়া কান্দে। আম্মা জান চিন্তা করলেন, আরামায়েশের জান্নাতকে কান্না করে কি রে ঘটনা কি দেখে আস। ঠিক নিষিদ্ধ গাছের তলায় যায় কয়, বাবা কেন কান্না করেন? এই জান্নাতের মধ্যে এত মারামায়েশ, এই আরামায়েশ রাইখা কেন কান্না করেন? কি আপনার সমস্যা কি? চাওয়া আছে কি চাওয়া পূরণ হয় নাই, কেন কান্না করেন? কয়, মাগো কান্দি তো কান্দি আমার জন্য কান্দি না, কান্দি তোমাগো জন্য। কার জন্য কান্দে? তোমাগো জন্য কান্দে। কয় মানে? কয় হ্যাঁ, বড় আফসোস, এত সুন্দর আরামায়েশের জায়গা থুইয়া তোমাদের দুনিয়ায় পাঠাবে এটা আমি মানতে পারি না। দেখছি নি ধোকাটা কোথায় মারছে? এত সুন্দর আরামায়েশের জায়গা থুইয়া তোমাদেরকে দুনিয়ায় পাঠায় দিবে মানতে পারি না। বলে কেন? বলে তোমাদেরকে তো জান্নাতে রাখবে এজন্য বানায় নাই, তোমাকে বানাইছে এই দুনিয়ার জন্য। বলে কেমন? ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। রব্বে কারীম আমাদের নিয়ে বৈঠক করছেন যে দুনিয়ার জমিনে তোমাকে পাঠাইবেন, তোমাদেরকে পাঠাইবেন, দুনিয়ার জমিনে তোমাদেরকে পাঠানোর জন্যই তোমাদেরকে বানাইছেন। কি সুন্দর ধোকা। কয় মা গো, এত আরামায়েশের জায়গা তুই কেমনে দুনিয়ায় থাকবা, এটা আমি মানতে পারি না। বলে কেমনে দুনিয়ায় পাঠাবে? আল্লাহ তো আমাদেরকে জান্নাত দিয়াই দিছে। কয় জান্নাত দিছে, আবার একটা আদেশও করছে, এই আদেশ না মান, এই আদেশটা যদি অমান্য করো তাইলে জান্নাতে থাকবা, না মান মানলেই জাহান দুনিয়াতে যাইবা। মানে? বলে হ্যাঁ।
এই যে গাছটার নিচে বয়ে রইছি, এই গাছটা চেনো? কয় হ্যাঁ, এটা নিষিদ্ধ গাছ। কয় মানে নিষিদ্ধ গাছ কি? কয় আল্লাহ নিষেধ করছে এই গাছতলার গাছের ফল খাইতে আর গাছতলায় না আসতে। কয় তাই নি? ওইখানেই তো চালাকি। কেন? বলে যে এই গাছের ফল খাবে সে চির জান্নাতি হয়ে যাবে। কেমন ধোকাটা দিছে। কি কও? কয় শুধু তাই না, জান্নাতের যত গাছের ফল খাইছ, যত সুস্বাদু ফল খাইছ, সবচাইতে সুস্বাদু গাছের ফল হলো এটা। বিশ্বাস যদি না হয় খাইয়াই দেখো। আম্মা জানে ঠপ কইরা সিরে একটা খায়া ফলাইছে, খায়া দেখে সত্যিই তাই, জান্নাতের মধ্যে এত সুস্বাদু ফল আর নাই। খায়াই তো মন ভইরা গেছে, দুইটা ছিটটা আবার আব্বা জানের জন্য নিয়ে গেছে। আব্বা জানের সামনে যায় কয়, স্বামী আল্লাহ আমাদেরকে দুনিয়ার জন্য বানাইছে, আমাদের দুনিয়ায় পাঠায়, এজন্য এই গাছের ফল খাইতে নিষেধ করছে। স্বামী বিশ্বাস করেন, এই জান্নাতের মধ্যে এত ফল খাইছি, এত সুস্বাদু ফল খাই নাই। আপনার যদি বিশ্বাস নয় খাইয়েই দেখেন। যেমনে কইছে আব্বাজান দেই গায়ে কয় সর্বনাশ করছো, কি হইছে? কয় আমি একটা খাইছি এত সুস্বাদু, আপনি বিশ্বাস করবেন না, না খাইলে আপনি খাইয়া দেখেন। আব্বা জানে দৌড় শুরু করছে, কয় সর্বনাশ, আল্লাহর হুকুম অমান্য করছো, আহারে আল্লাহর হুকুম অমান্য করছো, কি না কি হয়ে যায়। দৌড় ক্লান্ত হয়ে যখন সন্ধ্যাবেলা বাড়ি ফিরছে, এদিকে ইবলিসে কয়, কয় হাওয়া এইভাবে খাওয়ান যাইতো না, এইভাবে দিলে খাইতো না, তাহলে কি? কয় বাইটটা এটা দিয়ে রস বানা, রস বানায় শরবত বানাবি, শরবত বানায় খাওয়াই দিবি, দেখবি খায় লইছে। আম্মা জানি রে বাইটটা রস বানাইয়া শরবত বানাইয়া গ্লাস নিয়ে অপেক্ষা করতেছে কখন আব্বা জান আসবে। যেমনি আইসে কয় স্বামী ক্লান্ত হইয়া ফিরছেন, খায়ালন ভালো লাগবে, ঠান্ডা লাগবে, শরীর ঠান্ডা হয়ে যাবে। আব্বা জান জিজ্ঞাসা না কইরা খায়ালাইছে, কি কি দিয়া বানাইছে জিজ্ঞাসা না কইরা খাইলাইছে। খাইতে দেরি, জান্নাতের পোশাক খুলতে দেরি নেই। আম্মা আর আব্বার জান্নাতের পোশাক খুলে গেল, দুজন উলঙ্গ। আব্বা জানে কয় হাওয়া খাওয়াইলে কি? কয় সেই গাছের ফল। কি খাওয়াইছে? সেই গাছের ফল। আহ করছো কি? উলঙ্গ মানুষ তো আর জান্নাতে থাকা যাবে না।
উলঙ্গ মানুষ জান্নাতে থাকা যাবে না। আল্লাহ ঘাটটা ধইরা বাইর করে দিছে, যা। আদেশ অমান্য করছে কয়টা? আ কয়টা? আব্বা জানে কয় শেষ নবীর উম্মত, এই কথাগুলো বোঝানোর জন্য এই পর্যন্ত আসছি, আরো ইতিহাস ছিল। আব্বা জান কয় শেষ নবীর উম্মত, জানো না তুমি কত দামি, আমি একটা ভুল করছি তাও না জানি না, না বুঝা, না শুই না, অনিচ্ছাকৃত ভাবে ইচ্ছা কইরাও না। কি কি আমরা এরকম ইচ্ছা করে ভুল করি কি করি না? বাজার থেকে নিয়ে এসে আলু, পটল, বেগুন, মূলা, সকালবেলা যখন বিবি রান্না করছে পালং শাক, লাল শাক, সিম ভাজি, বাজার করো নাই তো আইলো করতে কি আছে না নাই? আছে না নাই? সকালবেলা যখন স্বামীর সামনে দিছে ফেলেটে, এক পাশে লাল শাক, এক পাশে পালং শাক, এক পাশে সিমের ভাজি, স্বামী মজা করে খায় আর দোয়া করে, আল্লাহ এরকম বিবি ঘরে ঘরে দিও, বাজার না করেও যে খাওয়াইতে পারে। আছে না নাই? হ্যাঁ, জিজ্ঞেস করার প্রয়োজন মনে করেন আমি যে বাজার করলাম না, তুই ফাইলি কই? পাইছে মাডো মাডো কই, ছাগল নিয়ে গেছে মাঠে, যায় দেখে ক্ষেতের মধ্যে লাল শাক আর পালং শাক খুব সুন্দর, আর তাকায়, আরে কেউ আসেনি? কেউ যখন নাই আসলটা ভাস কইরা নিয়ে বাড়ি দিস, হালাল হয়ে গেছে না? এবার দুটা বিসমিল্লাহ করে খাইলে হালাল হয়ে গেছে। আ চুরি করা জিনিস হালাল জিনিস বিসমিল্লাহ কয়া খাইলে সওয়াব আছে, নেকি হয়। হালাল জিনিস চুরি করা জিনিস বিসমিল্লাহ কইলে খাইলে কবিরা গুনাহ হয়। কথা কয় না, না কয়ে যেটা ছিলাম সেটা হালাল না হারাম? চুরি না চুরি? তো এটা কি কবিরা গুনাহ হইব নি? আমাগো দেশে পুরুষরা এরকম মাঝে মাঝে আসেনি? আ আসেনি? আব্বা জানে কয় শেষ নবীর উম্মত, আমি ইচ্ছা করে খাই নাই, অনিচ্ছাকৃত ভাবে খাই আলাইছি, গুনাহ না, একটা ভুল। ভুল কি? একটা ভুল আমার দ্বারা হইছে, আমি আদমের দ্বারা হইছে। আল্লাহ তাআলা ঘাড় ধাক্কা দিয়া দুনিয়াতে বাড়ায়। শেষ নবীর উম্মত এত দামি, শেষ নবীর উম্মত এত দামি, বলে ভুল না গুনাহ, বলে একটা দুইটা না হাজার না, বলে গুনাহ করতে করতে পাহাড় পরিমাণ গুনাহ করে ফেলাইছে। শেষ নবীর মহাব্বতে শেষ নবীর মহব্বতে রব্বে কারীম উম্মতে মুহাম্মদীকে ঘাড় ধাক্কা দিয়া আরেক দুনিয়ায় পাঠাবে। সুবহানাল্লাহ কইবেন না? কয় শেষ নবীর উম্মত এত দামি, বলে শেষ নবীর উম্মত এত দামি, জানো শেষ নবীর উম্মত কত দামি? বলে আমি আদম একটা ভুলের ক্ষমা চাওয়ার জন্য সাড়ে তিনশো বছর কান্না করছি, সাড়ে তিনশো বছর কান্না করছি। আমি একটা ভুলের জন্য সাড়ে তিনশো বছর ধরে তওবা পড়ছি, আমি একটা ভুলের জন্য সাড়ে তিনশো বছর চোখের পানি ছাড়ছি, আমি সাড়ে তিনশো বছর শুধু কান্না করছি। আমি এই একটা ভুলের ক্ষমা চাওয়ার জন্য পাহাড়ের সবচেয়ে উঁচু পাহাড়ে বৈশা বৈশা কান্না করছি। কান্না করতে করতে চোখের গোড়া বায়া বায়া পানি পড়তে পড়তে ঘা হয়ে গেছে, এই চোখের পানি পাহাড় বেয়ে পড়তে পড়তে ঝর্ণা চালু হয়ে গেছে। এরে আল্লাহ আমার মাফ করে না হয়। জিবরাইল এসে ডাক দিয়া কয়, পয়গম্বর, আল্লাহ জান্নাতে যখন ছিলেন জান্নাতে আল্লাহর নামের সঙ্গে কোনো নাম কি আপনি দেখেন নাই? বলে হা হা। বলে কি দেখছেন? বলে দেখছি এক জায়গায় লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও পয়গম্বর, আপনি কি জানেন ওই মুহাম্মাদুর রাসূলুল্লাহ কে? বলে না না। বলে আল্লাহ যাকে সৃষ্টি না করলে এই কুলকিয়ানার দুনিয়া বানাইতো না, যাকে না বানাইলে আপনি আদমকেও বানানোর প্রয়োজন ছিল না, যাকে না বানাইলে এই পৃথিবী বানাইতো না, সাজাইতো না। ওই নবী, ওই প্রিয় বন্ধু, প্রিয় হাবিব, যার জন্য আল্লাহ পাগল, যার জন্য আল্লাহ পাগল, যার জন্য আল্লাহ পাগল, সেই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নাম নিয়ে যদি একটু তওবা করতেন, আল্লাহর কাছে একটু দোয়া করতেন, ওগো আল্লাহর নবী, যেই দিন দুনিয়ায় আসছিলেন ওই দিনেই যদি এই দোয়া করতেন, আল্লাহ তাআলা ওই দিনই আপনাকে ক্ষমা কইরা দিতেন।